আসসালামু আলাইকুম। আজকে আছে মালাক্কা শহরে, দেখেন লেকের পার, খুব সুন্দর এলাকা, দেখার মতন জিনিস। দেখেন
মেয়ে নাকি?
মেয়ে লেকের পার, খুব সুন্দর এলাকা,
এরা কি চলে গেছে নাকি?
সমুদ্রের পাড়ে আছে।
এরা কি গেছে গা?
না, ওরা কুড়ে যাবে। এটা মালয়েশিয়া। এটা কি, এই এলাকার নাম কি ভাই? হ্যাঁ হ্যাঁ, হোসেন মার্কেট। হোসেন মার্কেট আছে, দেখার মতন জিনিস। এটা হোসেন আলী মার্কেটের পিছনে লেকের পার। যারাই চেনেন তো চেনেন, খুব সুন্দর এলাকা। দেখেন, দেখার মতন জিনিস, সুন্দর এলাকা। কিরকম লাগতেছে বলবেন সবাই। মালয়েশিয়া লেকের পার, খুব সুন্দর এলাকা। দেখেন নৌকা, খুব সুন্দর। দেখেন এটা একটা সুন্দর এলাকা, দেখার মতো, লেকের পার সুন্দর।
এটার উপর দিয়ে রাস্তা, সুন্দর এলাকা। এই ভিডিওটা এই পর্যন্ত শেষ। ভালো লাগলে আপনাদের উত্তর দেবেন, আর নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেওয়ার ইনশাল্লাহ চেষ্টা করব। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।